আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কেয়ামতের দিন শুধু মানুষ নয়, পশু পাখিরও বিচার হবে। হ্যাঁ, কোরআন ও হাদিস এ বিষয়ে স্পষ্ট বর্ণনা আছে। আল্লাহ তাআলা বলেন, যে কোনো প্রাণী পৃথিবীতে বিচরণ করে বা ডানাওয়ালা পাখি আকাশে উড়ে বেড়ায়, তারা সবাই তোমাদের মতো উন্মুক্ত। আমরা কিতাবে কিছুই বাদ দেইনি, তারপরও তারা তাদের রবের কাছে একত্রিত হবে। সূরা আল আনাম 38 নম্বর আয়াত। এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, যেমন মানুষের বিচার হবে, তেমনি প্রাণীদের মধ্যে অন্যায়ের বিচার হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সবকিছুর হক আদায় হবে। এমনকি শিংওয়ালা ছাগল যদি শিংবিহীন ছাগলকে মারে, তবে তার প্রতিশোধ নেওয়া হবে। সহিহ মুসলিম 2582। অর্থ, প্রাণীদের মধ্যে ন্যায় বিচার হবে। কেউ কারো প্রতি জুলুম করলে আল্লাহ তাআলা সেই জুলুমের প্রতিশোধ নেবেন। এরপর যখন সব প্রাণীর হক আদায় হয়ে যাবে, আল্লাহ তাদের মাটিতে পরিণতি করে দেবেন। তখন কাফেরেরা বলবে, হায়, আমি যদি মাটি হইতাম। সূরা আন-নাবা 40 নম্বর আয়াত। ইসলাম শুধু মানুষ নয়, সব প্রাণীর প্রতি ন্যায় বিচার, দয়া ও করুণা প্রদর্শনের শিক্ষা দেয়। কেয়ামতের দিন পশু পাখির বিচার হবে। অবিশ্বাস্য কোরআনের বাণী। প্রিয় দর্শক ভাই বোনেরা, আজকের ভিডিওর কথাগুলো যদি আপনার মনে ছুঁয়ে যায়, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ইসলামিক কন্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।